এসে গেছে।
ম্যাডাম, ওদিকে যাওয়া কি ঠিক হবে?
বাচ্চাটাকে এক মুহূর্ত চোখের আড়াল করা যাবে না অফিসার, ওদেরকে ফলো করতে হবে। আমি যাচ্ছি ওদের পেছন পেছন, চিন্তা করবেন না, আমি আড়ালেই থাকবো। আপনি আপনার ফোর্স আর নীলাঞ্জন বাবুকে নিয়ে এখানে থাকুন। আমি যাই, মনে হচ্ছে ওদিকেই নিয়ে যাবে। আমি কাছে কাছে থাকবো, ওরা যেন কোনো সুযোগ না পায়।
আমি আপনার সাথে আসছি। ওরা যদি মিতকে কিছু করে? না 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 না, আমার ওর সাথে থাকাটা খুব দরকার।
না, একদম না নীলাঞ্জন বাবু, আপনি যদি ইমোশনাল হয়ে ওখানে উল্টোপাল্টা কিছু করে ফেলেন তাহলে কিন্তু মিতের বিপদ আরও বাড়বে। আপনি প্লিজ এখানে থাকুন, আমি দেখছি।
কি হলো কি? আর কতক্ষণ লাগবে? বের করে বার,
আরে বাবা আসছি আসছি, বৌদি সামনে আছে, একটু আলাদা হোক তারপর আসছি।
তাড়াতাড়ি কর, আমাদের হাতে কিন্তু একদম বেশি সময় নেই। আজকে মনে হচ্ছে আমাদের পেছনে খোঁচর লাগতে পারে।
কি বলছো গো? কেন?
তোমার তো কিছু না জানলেও হবে, তুমি বাচ্চাটাকে নিয়ে জলদি এসো। গাধা একটা, কিচ্ছু বোঝে না। আরে পারুলকে তো কদিন আগে পুলিশে ধরেই ফেলছিল। মামলা ঠান্ডা না হওয়া অব্দি যে কতটা রিস্ক তা এরা কিচ্ছু বোঝে না। এক্ষুনি এদের আর একটা বাচ্চা তুলতে হবে।
স্যার, স্যার ওদিকে কি হচ্ছে কিছুই তো বুঝতে পারছি না স্যার।
ওরা যে কোনো মুহূর্তে আমাদের দেখে ফেলতে পারে, মাথাটা নিচু করুন।
স্যার, স্যার আমার বাচ্চার কিছু হবে না তো?
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। দেখুন না, চারিদিকে আমাদের লোকজন ছড়িয়ে ছিটিয়ে আছে, তাছাড়া অভয়া ম্যাডামও তো আমাদের সঙ্গে আছে, কিচ্ছু হবে না।
স্যার ওরা ধরা পড়বে তো?
আজ ওরা সবাই হাতে নাতে ধরা পড়বে, আপনি শুধু দেখুন।
রত্না ফোন করছে কেন? কিছু হলো নাকি? হ্যালো,
অভয়দি, অভয়দি, সাবিত্রী মিতকে নিয়ে বাইরে গেছে।
বেরিয়েছে? ওকে,
আমার খুব ভয় করছে অভয়দি। ওকে নিয়ে যাওয়ার সময় মিত কেন জানি না খুব কাঁদছিল। আমার মনটা খুব অস্থির অস্থির করছে।
আপনি একদম চিন্তা করবেন না, আমি আছি তো। মিতকে সুস্থ শরীরে ফিরিয়ে দেওয়ার দায়িত্ব আমার, আমি কথা দিচ্ছি আপনাকে।
প্লিজ একটু দেখবেন।
আমি বলছি তো, আমি নিজে আছি এখানে, আপনি শুধু প্লিজ স্বাভাবিক থাকার চেষ্টা করুন।
হ্যাঁ হ্যাঁ।
সাবিত্রী মিতাকে নিয়ে বেরিয়ে গেছে, তার মানে এবার এ কি, এখানে পুলিশ কি করছে? এদের দেখতে পেলে তো কিডন্যাপাররা অ্যালার্ট হয়ে যাবে। এদের কি অফিসার অ্যাপয়েন্ট করেছে? না, আমি তো বলেই দিয়েছিলাম সবাইকে প্লেন ড্রেসে থাকতে। নাকি এরা হাসপাতালে পোস্টেড পুলিশ? ওরা কি চলে গেল? যাক বাবা, তাহলে ওদেরকে কিডন্যাপাররা কেউ দেখতে পায়নি।
কত টাইম লাগলি বলতো?
আরে বৌদি তো চোখের আড়ালই হচ্ছিল না।
উফ, ইঞ্জেকশন দিয়েছিস?
হ্যাঁ, এক্ষুনি ঘুমিয়ে পড়বে।
দে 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 দে।
এই তখন তুমি কি খোচরের কথা বলছিলে গো?
তোমার এত কিছু না জানলে হবে, পাশের গলিতে তোমার পালানোর গাড়ি আছে, যাও চটপট পেয়ে এগো, আমি বেরোলাম।
আচ্ছা।
স্যার, স্যার ওই তো মিথ, স্যার ওদের অ্যারেস্ট করুন না।
আস্তে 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 কথা বলুন, ওদের একটু সন্দেহ হলে আমাদের সমস্ত প্ল্যান মাটি হয়ে যাবে। ওদের অ্যারেস্ট করার লোক আছে, আপনি কোনো চিন্তা করবেন না। আজকে আজকে সবাই ধরা পড়বে। আমাদের আমাদের দেখতে হবে বাচ্চাটাকে কারা তুলে নিয়ে যায়।
স্যার, স্যার ততক্ষণে আমার মিতের যদি কিছু হয়ে যায়?
আহা হা হা, কিচ্ছু হবে না, আপনি একটু ধৈর্য ধরে বসুন না।
অভয়দি, অভয়দি, সাবিত্রী মিতকে নিয়ে বাইরে গেছে।
প্যানিক করবেন না রত্না, আপনার মিত এখনও আমার চোখের সামনেই আছে, ওর কিচ্ছু হয়নি। আপনি প্লিজ ঘাবড়াবেন না, শান্ত হন।
সত্যি বলছেন তো?
হ্যাঁ, আপনি নিজেকে একটু সামলান, সব কন্ট্রোলে আছে এখন অবধি।
ঠিক আছে।
সর্বনাশ, এরা আবার ফিরে এলো কেন এদিকে? এরা কি কিছু সন্দেহ করছে নাকি? না, আমায় অফিসারকে জানাতে হবে, ওদের দেখে ফেলে খুব বড় সমস্যা হয়ে যাবে।
হ্যালো,
এখানে মহিলা পুলিশরা কি করছেন? ওদের দেখলে তো কিডন্যাপাররা আরো অ্যালার্ট হয়ে যাবে।
হ্যাঁ আমিও তাই দেখেছি।
ওরা আপনার লোক নয়?
আমার লোকদের সব আমি সিভিল ড্রেসে আসতে বলেছি, আর তাছাড়া ইউনিফর্মে তো থাকার কথাই নয়।
Joy Kali
Joy Kali Kalkatta Wali.